একসাথে 3-4টি ইঞ্জিনের প্লান্জার আপনারা সেটিং করতে পারবেন যদি এই ভিডিওটা দেখেন। আর 170 ইঞ্জিনের প্লান্জার আমরা ফিটিং করতেছি, আপনারা ভিডিওটা দেখবেন। 170 ইঞ্জিনের প্লান্জার যেভাবে ফিটিং করা হয়, 175 ইঞ্জিনের প্লাঞ্জারও ঠিক এইভাবে ফিটিং করা হয়। আপনারা প্লান্জার ফিটিং করার সময় এই একটু হালকা সুতা দিয়ে নেবেন, আর যদি অরিজিনাল ওয়াশারটা থাকে তাহলে আরও অনেকটা ভালো। আমি সুতা পেঁচা নিচ্ছি, আপনারাও এইভাবে সুতা দিয়ে ভালোভাবে সেটিং করে নেবেন। আপনারা 170 ইঞ্জিন থেকে 185, 195 ইঞ্জিনের একই, আপনারা এইভাবে সুন্দর করে সেটিং করে নেবেন। তারপর এই নাটগুলা দিয়ে এইভাবে আটকিয়ে দিবেন। আমি আটকিয়ে নিচ্ছি, আপনারাও এইভাবে আটকিয়ে নেবেন। এটা ভালোভাবে আটকাইতে হবে, না হয় সেটিং হইতে অনেকটাই সমস্যা লাগবে প্লাঞ্জারটা। আটকানোর পর প্লাঞ্জারগুলা এইভাবে দেখে নেবেন লড়ে কি না। যদি প্লাঞ্জারটা ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই জানবেন ঠিক হয়েছে। তারপর এই গিয়ারগুলা দিয়ে এই যে এখানে টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নর সাথে অ্যাডজাস্ট করে নেবেন। এইখানে এই টিক চিহ্নগুলো আমরা দেখেন কিভাবে টিক চিহ্নগুলো ফিটিং করে নিচ্ছি, নিয়ে নিলাম। যদি এরকম শিক্ষণীয় ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এই দাগগুলা এইভাবে থাকবে, আপনারাও এইভাবে দিয়ে নেবেন।
অনেকগুলা ইঞ্জিনের একই ফাংশন, খালি প্লান্জার চিকন মোটা হয়। এই যে আমরা লাগিয়ে নিচ্ছি, এইভাবে আপনারাও লাগাতে পারেন। তারপর লুটার দিয়ে এইভাবে আপনারা ফিটিং করে নেবেন। তারপর এই লক দিয়ে, এই লকটা অনেক ছোটো হয়, এই লকটা দিয়ে এইভাবে চাপ দিয়ে ধরে তারপর লকগুলো দিয়ে, এখানে সার্ক্লিপ আছে, এই লকটাকে আটকিয়ে দিতে পারেন। আমি ফিটিং করে নিচ্ছি। তারপর চেক বলগুলা ভালোভাবে ফিটিং করে নেবেন। আমি ফিটিং করে নিচ্ছি। চেক বলগুলা স্টিক দিয়ে নেবেন। তারপর এখানে আছে একটা স্প্রিং, স্প্রিংগুলা ভালোভাবে দেখে শুনে লাগাতে পারেন। আমি লাগাই নিচ্ছি, আপনারাও এইভাবে যদি ফিটিং করেন তাহলে অবশ্যই অনেকটা সহজ হবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আপনারা পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আরও সুন্দর ভিডিও বানানো আমার আগ্রহ হবে। আরও ভালো ভালো ভিডিও পেতে অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।